আপনি করলে সুন্নাত নেকি পাবেন। কিন্তু আরাফার দিবসের সিয়ামটা নিজে রেখেছেন, সাহাবীদেরকে রাখতে উৎসাহ দিয়েছেন, রাখলে কি নেকি হবে তাও বর্ণনা করেছেন। তাহলে এই আরাফার দিবসের সিয়ামটা গুরুত্ব আরও বেশি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শোনো, তোমাদের মধ্যে কেউ যখন আরাফার দিবসে সিয়াম রাখে, সিয়ামি ইয়াউমি আরাফা, আরাফার দিবসে সিয়াম রাখে, আহতাসিবু আলাল্লাহ, আমি আল্লাহর কাছে আশাবাদী, আইয়ুকাফিরাস সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়াস সানাতাল্লাতী বাদাহু, ওই ব্যক্তির পূর্ববর্তী এক বছর, মানে গত আরাফা থেকে এই আরাফা এবং এই আরাফা থেকে পরবর্তী আরাফা, পূর্ববর্তী এক বছর পরবর্তী এক বছর, দুই বছরের পাপ আল্লাহ ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। একটা সিয়াম রাখলে কয় বছরের পাপ ক্ষমা পাওয়া যাবে? দুই বছরের পাপ ক্ষমা পাওয়া যাবে। তাহলে আমরা একটানা নয়টা সিয়াম রাখতে পারি অথবা নাই পারি, কমপক্ষে আরাফার দিবসের সিয়ামটা অবশ্যই রাখার চেষ্টা করব ইনশাআল্লাহ। একটু কথা এখানে বলে রাখি, আরাফার দিবস কোন দিন? এই প্রশ্নটা আসতো না, কেন এসেছে? কারণ সৌদি আরবে যেদিন চাঁদ দেখা যায়, বাংলাদেশে তার একদিন পরে চাঁদ দেখা যায়। এখন আপনি যদি দিন গণনা করেন, তাহলে দিন হিসেবে জিলহজ মাসের নয় তারিখে আরাফার দিন, দশ তারিখে কোরবানির দিন। আর যদি আপনি চাঁদ হিসাব করেন, চাঁদ যার যার স্থানীয় চাঁদ, তাহলে দেখা যাবে যে আমাদের বাংলাদেশের জিলহজ মাসের আট তারিখ যেই দিন, সৌদি আরবের নয় তারিখ সেদিন, আর ওই দিনে হাজিগণ আরাফার মাঠে অবস্থান করেন। এখন আমরা এটা নিয়ে একটু মতভেদে পড়ে গেছি। কেউ বলেছেন আট তারিখে রাখতে হবে, কেন? বাংলাদেশের আট তারিখ সেদিন, সৌদি আরবের নয় তারিখ। হাজিগণ আরাফায় যেদিন থাকবে ওই দিনই সিয়াম রাখতে হবে। আর কেউ কেউ বলেছেন হাজিগণ আরাফায় যেদিন মনে হয় সেদিন থাকুক, আমার চাঁদ অনুযায়ী আমি নয় তারিখে যেদিন পাবো সেদিন রোজা রাখবো। আমরা বলতে পারি কেউ ইজতিহাদের ভিত্তিতে যে যার একটু আমল করলে ইনশাআল্লাহ তিনি নেকি পাবেন। তবে হাদিসের ভাষ্যের দিকে নজর দিলে মনে হয় যে এটা হাজিগণ আরাফায় যেদিন থাকবেন ওদিন করাটা ভালো, ভালো বলতে পারি, কিন্তু কেউ যদি তারপরের দিন রাখে আমরা এটা হারাম বলবো না। কেন? হাদিসের ভাষ্যটা দেখেন, সিয়ামি ইয়াউমে আরাফা, আরাফার দিবসের সিয়াম, নবী এ কথা বলেন নাই সিয়ামু ইয়াউমুত তাসিই, নয় তারিখের সিয়াম, এটা বলেন নাই। কি বলেছেন? সিয়ামি ইয়াউমি আরাফা, আরাফার দিবসের সিয়াম। এখন আরাফা পৃথিবীতে কয়টা?
একটা। হাজিগণ ওই আরাফায় একদিনই অবস্থান করেন, আর সেটা সৌদি আরবে দিন হয় নয় তারিখ, আর বাংলাদেশে দিন হয় কয় তারিখ? আট তারিখ। আর ওই দিনে লাইভে হজ দেখায়, দেখবেন বিভিন্ন টেলিভিশনে লাইভে হজ দেখায়। তাহলে আমরা বলতে পারি যে হাদিসের ভাষ্য অনুযায়ী বাংলাদেশের আটই জিলহজ, সৌদি আরবের নয় জিলহজ, এই দিনটা হলো আরাফার দিন। আমরা এই একটা দিনে যদি সিয়াম রাখি, আল্লাহ তাআলা আমাদের পূর্ববর্তী এক বছর, পরবর্তী এক বছর, দুই বছরের পাপের কাফফারা মানে পাপ ক্ষমা করে দিবেন। আল্লাহ তাআলা আমাদের এই সিয়ামটাকে রাখার তৌফিক দান করুন। আচ্ছা, এবার আসুন পাঁচ নম্বর, আরাফার দিবসে আল্লাহর কাছে পাপের জন্য ক্ষমা চাওয়া। হাদিস এসছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা মিন ইয়াউমিন আইয়ুতিকাল্লাহু ফীহি আবদাম মিনান নার। সারা বছর তিনশো চুয়ান্ন বা পঞ্চান্নটা দিন সৌর চন্দ্রমাস অনুযায়ী, এই তিনশো চুয়ান্নটা পঞ্চান্নটা দিনের মধ্যে আরাফার দিবসে আল্লাহ যত মানুষকে জাহান্নাম থেকে মুক্ত ঘোষণা করেন, অন্য কোনো রাতে কোনো দিনে আল্লাহ এত বেশি জাহান্নাম থেকে মুক্ত ঘোষণা করেন না, এমনকি লাইলাতুল কদরের রাতেও না। লাইলাতুল কদরের নেকি মর্যাদা আলাদা, কিন্তু ওই রাতে এত মানুষকে আল্লাহ জাহান্নাম থেকে মুক্ত ঘোষণা করেন না যত ঘোষণা করেন আরাফার দিনে। কেন? কারণ ওই দিনটাতে সারা পৃথিবী থেকে হাজিগণ আরাফায় উপস্থিত থেকে হজের যিনি ইমাম তার খুতবা শোনেন, অতঃপর আল্লাহর কাছে নিজের পাপের জন্য ক্ষমা চান, জাহান্নাম থেকে মুক্তি চান। কিন্তু সব মানুষের কি ওই দিনে হজ যাওয়া সম্ভব? সম্ভব না। হাজিদেরকে আল্লাহ তাআলা যেভাবে জাহান্নাম থেকে মুক্তি ঘোষণা করেন, ওই দিনটাতে পৃথিবীর যেই প্রান্তে যে কোনো মুমিন মুসলিম যদি আল্লাহর কাছে নিজের পাপের জন্য ক্ষমা চায়, জাহান্নাম থেকে মুক্তি চায়, আল্লাহ তাআলা তাকেও জাহান্নাম থেকে মুক্তি ঘোষণা করেন। তাহলে আমরা যারা হজ করতে পারি আলহামদুলিল্লাহ করব, আরাফার মাঠে থেকে আল্লাহর কাছে নিজের পাপের জন্য ক্ষমা চাইব, জাহান্নাম থেকে মুক্তির জন্য প্রার্থনা করব। কিন্তু যেতে না পারি, ওই দিনটা থেকে আল্লাহর কাছে নিজেকে জাহান্নাম থেকে মুক্তির জন্য নিজের পাপের জন্য ক্ষমা চাওয়া সম্ভব নাকি অসম্ভব? তাহলে আমাদের আরেকটা আমল বেড়ে গেল। পঞ্চম নম্বর আমল হলো আমরা এই দিনটাতে আল্লাহর কাছে জাহান্নাম থেকে মুক্তি চাইব এবং নিজের পাপের জন্য ক্ষমা চাইব। এবার আসুন তারপরের আমল ছয় নম্বর। ছয় নম্বর আমলটি হলো ঈদের সালাত আদায় করা। জিলহজ মাসে দশটি দিনের মধ্যে যে আমলগুলো আছে তার ভিতরে এই আমলটা হলো ফরজে আইন। এই আমলটা কি ফরজে আইন? আমাদের দেশের হুজুররা বলে ঈদের সালাত আদায় করা ওয়াজিব। ওয়াজিব না, ফরজে আইন।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? ঈদুনা লি আহলিল ইসলাম, এই ঈদটা হলো যে মুসলিম তার জন্য। এখন পুরুষরা মুসলিম, মহিলারা কি মুসলিম না মুসলিম? মহিলারা মুসলিম। তাহলে পুরুষের জন্য ঈদ, মহিলার জন্য ঈদ। আর ঈদ মানেই হলো সালাত, সালাত না হলে ঈদ নাই। এজন্য নারীর জন্য ঈদের সালাত আদায় করা ফরজ, পুরুষের জন্য ঈদের সালাত আদায় করা ফরজ। পুরুষ মাঠে গিয়ে সালাত আদায় করবে, নারীও মাঠে গিয়ে সালাত আদায় করবে। নারীর জন্য যদি পর্দার ব্যবস্থা না থাকে ঘরে হলেও আদায় করবে। ঈদের সালাত আদায় করা ফরজ আইন। তাহলে আমরা এই বিষয়টাকে মনে রাখব যে এই দশটি দিনে যে আটটি আমল আছে তার ভিতরে একটা আমল হলো ঈদের সালাত আদায় করা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের সালাতের কত গুরুত্ব দিয়েছেন। এটা একটা জাতীয় ইবাদত, এটা একটা জাতীয় ইবাদত। আপনি ইংল্যান্ডে থাকেন, আপনি যদি ইসরায়েলও থাকেন, মানে ইহুদিদের রাষ্ট্রেও থাকেন, আপনি যদি ওই দেশে চাকরি করেন না, আপনার ঈদের দিন ছুটি দিবে। নাস্তিক একটা দেশেও যদি থাকেন ঈদের দিন ছুটি দিবে। ছুটি দিছে কি লিগে? আমি আমোদ ফুর্তি করার জন্য না ঈদের সলাতের জন্য? ঈদ মানেই সলাত, সলাত না হলে ঈদ নাই, নতুন পোশাক হলে ঈদ হয় না। এজন্য আমরা নারী আছি, পুরুষ আছি, যারাই আছি ঈদের সলাত আদায় করব। ইমাম বুখারী বাব সাজাইছেন, বাবু ইজাফাতাহুল ঈদ ইউসাল্লি রাকাতাইন ওয়া কাযালিকান নিসাউ ওয়াল কুরা ওয়াল বুয়ুত। এই অনুচ্ছেদ হলো ঈদের সালাত আদায় করা। যদি গ্রামে থাকে তারপরে ঈদের সালাত আদায় করতে হবে, যদি শহরে থাকে তারপরে ঈদের সালাত আদায় করতে হবে, যদি নারী হয় তারপরে ঈদের সালাত আদায় করতে হবে, যদি পুরুষ হয় তারপরে ঈদের সালাত আদায় করতে হবে। এমনকি ঈদের জামাত যদি ছুটে যায় একাকী হলেও ঈদের সালাত আদায় করতে হবে। তার মানে ঈদের সালাত ফরজে আইন। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যত নারী আছে সবাই ঈদগাহে রওনা দাও। যারা হায়েস মাসিকগ্রস্ত আছে তারা পবিত্র না অপবিত্র, তারাও যাও। যারা দুই দিন আগে পিচ্ছি জন্ম নিয়েছ, পিচ্ছি কলোনি হলে ঈদগাহে যাও। তা পিচ্ছি কলোনি সে যে দুই দিন আগে সে তো নেফাজগ্রস্ত, তার তো শরীর অপবিত্র, সে যাবে কেন? তিনি বলে দিয়েছেন যারা পবিত্র থাকবে তারা ইমামের জামাতের সাথে জামাতে সলাত আদায় করবে, যারা অপবিত্র থাকবে তারা ঈদগাহের এক কোনায় বসে থাকবে। মুসল্লিদের সলাৎ শেষ, সলাতের পরে ইমাম সাহেব দাঁড়িয়ে খুতবা দিবে, খুতবায় যা বলে সব মনোযোগ দিয়ে শুনবে, খুতবার শেষে পুরো জাতির জন্য দোয়া করবে। তখন এই ইমামের দোয়ার সাথে সাথে আমিন আমিন মানে আল্লাহ ইমাম সাহেব যা বললেন তা কবুল করেন, আরে আমিন বলার জন্য হলেও ঈদগাহে যাবে।
তাহলে ঈদের সালাত যে ফরজ, এটা বোঝানোর জন্য এর চাইতে আরও বেশি গুরুত্ব দিয়ে বলা লাগবে নাকি? আরও গুরুত্ব দিয়েছেন। এক মহিলা এসে আল্লাহ রাসূল সবারই তো যাইতে কইছেন, কিছু কিছু মহিলা আছে গরিব, তারা স্বাভাবিক যে কাপড় পরে না, এরপরে আলাদা কোনো কাপড় নাই। তো স্বাভাবিক একটা কাপড় পরলে মহিলাদের স্তন ফুটে যায়, তো বুকের উপর আলাদা একটা উন্নত লাগে, এ তো নাই, তো এ যাবে ঈদগাহে, তার বেপর্দা হবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মেয়ে তোমার বেশি কাপড় নাই, তোমার আর এক বোনের ডাবল আছে না, তারটা ধার নিয়ে হলে ঈদগাহ যাবা, তারপরও ছাড় নাই। তাহলে ঈদের সালাত আমাদের আদায় করতে হবে। এরপরে সাত নম্বর, আমাদের কোরবানি করতে হবে। যদি আমরা সমর্থবান হই, কোরবানি করা হলো সুন্নাতে মুআক্কাদা। আমাদের সমাজের আলেমরা বলে ওয়াজিব, হ্যাঁ ওয়াজিব বলা যায় গুরুত্বের দিক থেকে, সুন্নাতে মুআক্কাদা। আমাদের যদি আর্থিক সক্ষমতা থাকে আমরা এই আমলটা ত্যাগ করব না। কোনো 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 বছরে যদি আপনি একদিন ছেড়ে দেন তাতে কোনো সমস্যা হবে না, কিন্তু নিয়মিত সামর্থ্য থাকলে পরিত্যাগ করা উচিত না, কারণ এই কুরবানিটাও একটা জাতীয় সুন্নাত। ইমাম বুখারী বলেছেন সুন্নাতুন মারুফুন, এটা একটা প্রসিদ্ধ সুন্নাত। আমাদের অনেক সুন্নাত আছে অমুসলিমরা জানে না, কিন্তু কুরবানি যে মুসলিম জাতির সুন্নাত একজন নাস্তিকও জানে। তার মানে এই সুন্নাতের গুরুত্ব খুব বেশি। এজন্য এই সুন্নাতটাকে অবহেলা করা উচিত না। যারা অবহেলাবশত এই সুন্নাত ছেড়ে দেয় তাদের ব্যাপারে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান ওয়াজাদা সাআতান লিআইয়ুদাহিয়া ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, যেই ব্যক্তির কুরবানি করার সামর্থ্য আছে তার কোনো ওজর নাই, ইচ্ছা করে যদি কোরবানি না করে সেজন্য আমাদের ঈদগাহের কাছেও না আসে। এ তোর ঈদের নামাজে লাগবে না, যা বাড়িতে যা, কোনো ওজর নাই, তোমার সামর্থ্য আছে, ইচ্ছা করলে কোরবানি করতে পারতা, এরপরে ছেড়ে দিলা, তোমার ঈদগাহে না আসলেও চলবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধিক্কার জানাইছেন। এজন্য আমাদের এই কুরবানিটা আমাদের যাদের সামর্থ্য আছে আমরা করব ইনশাআল্লাহ। আট নম্বর, হজ করা। হজ ইসলামের পাঁচটি স্তম্ভের পঞ্চম স্তম্ভ। হজ ইসলামের একটি গুরুত্বপূর্ণ ইবাদত যা মুসলিম মিল্লাতের ঐক্যবদ্ধের একটা মহাসম্মেলন, যেটা বাইতুল্লাহ অনুষ্ঠিত হয়। এজন্য আমাদের কারো যদি হজ করার তৌফিক থাকে আমরা হজ করব। কতবার? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, তিনি বলেছেন, ইয়া আইয়ুহান নাস ইন্নাল্লাহা ফারাদা আলাইকুমুল হাজ্জ ফাহাজ্জু, আল্লাহ তোমাদের উপর হজ ফরজ করেছেন, তোমরা হজ করো। সাহাবীদের মধ্যে এক সাহাবী বললে, আল্লাহ রাসূল আকুল্লা আমিন, প্রত্যেক বছরেই কি আমাদের হজ করা ফরজ?
তিনি চুপ, কোনো কথা বলেন না। আবার বলছেন, আল্লাহ রাসূল প্রত্যেক বছরেই কি আমাদের হজ করা ফরজ? তিনি চুপ, কোনো কথা বলেন না। আবার বলছেন, প্রত্যেক বছরই কি হজ করা ফরজ? তিনি চুপ, কোনো কথা বলছেন না। তারপরে বলছেন, আমার সাহাবী শোনো, আমি যদি বলতাম নাম, তাহলে তোমাদের প্রত্যেকের উপর প্রত্যেক বছরে হজ করা ফরজ হয়ে যেত, তখন তোমরা আদায় করতে পারতাম না, ফরজ ছুটে যাওয়ার গুনাহ হইতো, এই জন্য আমি না আম বলি নাই। তবে জেনে রাখো, জীবনে একবার হজ করা ফরজ, বাকি যতবার করবা তোমার জন্য সুন্নাত বা নফল। তাহলে আপনার যদি সমর্থ থাকে, আর্থিক সক্ষমতা, শারীরিক সক্ষমতা, বাইতুল্লাহ পৌঁছাতে সক্ষমতা, তাহলে আপনি হজ করবেন। জীবনে প্রথমবার ফরজ, বাকি যতবার করেন সুন্নাত। এ বিষয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য হজ করে, হজরত অবস্থায় মানে ইহরামরত অবস্থায়, ফালাম ইয়ারফুস ওয়ালাম ইয়াসখাব, ইহরামরত অবস্থায় অনর্থক কোনো কথা বলে না, অনর্থক কোনো কাজ করে না, কাউকে কোনো কষ্ট দেয় না, অশ্লীল কোনো কথা বলে না, অশ্লীল কোনো কাজ করে না, সে লোকটা হজ করে ফিরে আসলে রজা কা ইয়াউমি ওয়ালাদাতহু উম্মুহু, এমন নিষ্পাপ অবস্থায় ফিরে আসে, মনে হচ্ছে তার মা তাকে কেবল জন্ম দিল। সুবহানাল্লাহ, একদম নতুন নিষ্পাপ শিশুর মতো হয়ে যায়। এজন্য পাপ থেকে মুক্তির জন্য একটা বড় ইবাদত হলো হজ। আমাদের যাদের তৌফিক আছে আমরা করব, আর যাদের তৌফিক নেই আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন। আমি একটু আটটি আমল এক নজরে শেষ করলাম। এই সাত নম্বর আমলটির দুই তিনটা দিক আমি বলবো, কারণ সামনে আসছে কোরবানি। কোরবানি।